বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটি হলো পৃষ্ঠা একাত্তরের এই গণিত বইটি থেকে তেরো নং সমস্যা এবং তার সঙ্গে সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমরা আজকে পর্ব এগারোতে আপনাদেরকে এই সমস্যাটির সঙ্গে আমরা সমাধানও দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমরা আজকে ভিডিওটি প্রথম দেখছি, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা আমাদের ছোটো সময়দের জন্য এই বিষয়গুলো বিশেষ করে আমাদের যে গাণিতিক যে বাক্য বা গাণিতিক যে সমস্যার সমাধানের যে বিষয় এবং কয়টি ধাপে আমাদের এই ধরনের সমস্যাগুলো সমাধান করা যায় এই বিষয়গুলোর উপরে আমরা এক থেকে বারো নং সমস্যা পর্যন্ত আলোচনা করেছি এবং তার সঙ্গে সমাধানও দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি এর আগের ভিডিওগুলো এবং আগের পর্বগুলোতে। আজকের যে বিষয়টি সেটি আমাদের যেভাবে আমাদের প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আমরা এই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো আমাদের ছোটো সোনামণিদের জন্য। তো চলুন দেখে নিই আমাদের আজকের যে প্রশ্নটি। আচ্ছা, তো আমাদের প্রশ্নটি দেখতে পাচ্ছি ক্রিকেট খেলার ব্যাট ও বল কেনার জন্য সাতশত পঞ্চাশ টাকা প্রয়োজন। সকল সদস্য মোট তিনশত তিরিশ টাকা দেয়। ক্লাবের অনুদান হিসেবে দুশত পঞ্চাশ টাকা দেওয়া হলো, তাদের আর কত টাকা প্রয়োজন রয়েছে? তো এই ধরনের সমস্যাগুলো আমাদের যেহেতু আমরা দেখেছি যে এই ধরনের সমস্যাগুলো আমাদের বিশেষ করে সত্তর পৃষ্ঠা থেকে যে সমস্যাগুলো তৈরি হয়েছে বা আমাদের বইয়ে দেওয়া রয়েছে এগুলো আমাদের মূলত সৃজনশীল বা কাঠামোবদ্ধ হিসেবে আমাদের দেওয়া রয়েছে এবং আমরা এই অনুযায়ী আমাদের ছোটো শ্রেণীদের যেন তারা তৃতীয় শ্রেণীতে উঠবার পূর্বেই এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারে তার জন্য আমাদের কিন্তু আসলে এই আলোচনাগুলো সমস্যার সমাধান হিসেবে আমরা যে কাজটি করবো সেটি হলো সকল সদস্য দিল তিনশত ত্রিশ টাকা এবং ক্লাবের অনুদান হিসেবে পেল দুশত পঞ্চাশ টাকা, তার মানে মোট টাকা হলো পাঁচশত আশি টাকা। আচ্ছা, তো এখন কথা হলো যে যেহেতু আমাদের সকল সদস্যরা দিয়েছিল যে টাকাটা সেটি আমরা এখানে রেখেছি এবং ক্লাবের অনুদান হিসেবে যেটি তারা পেয়েছিল সেটিও কিন্তু আমরা এখানে রেখেছি এবং এটি অবশ্যই আমাদের যোগ করতে হবে। আমরা যোগ যেভাবে করতে হয় আমরা সেভাবে ওপর নিচ হিসেবে আমরা যোগ করানোর যে বিষয়টি সেটি দেওয়ার চেষ্টা করেছি। এবং ক্রিকেট ব্যাট ও বল কেনার জন্য প্রয়োজন ছিল কিন্তু সাতশত পঞ্চাশ টাকা, মোট যেটি পেয়েছিল সেটি মোট হলো আমাদের পাঁচশত আশি টাকা। অর্থাৎ আমাদের শূন্য থেকে শূন্য যদি বিয়োগ করে শূন্য এবং পাঁচ থেকে আট বিয়োগ যায় না, সেটি আমরা পনেরো থেকে আট বিয়োগ করলে সাত, হাতে এক, এই সাতটি হয়ে যাবে ছয়, এক কেটে নিলে এবং ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, অর্থাৎ একশো একশত সত্তর টাকা। তাহলে তাদের আর প্রয়োজন রয়েছে আমাদের একশত সত্তর টাকা। তাহলে আমরা এটি অবশ্যই বিয়োগ করতে হবে বা আমরা প্রথমে যে সমস্যাটি পেয়েছিলাম যে প্রথমত আমাদের আগে যোগ করতে হবে তারপর বিয়োগ করতে হবে এবং এই হিসাবে আমরা আমাদের ছোটো সময় যে উত্তরটি দেখতে পেলাম সেটি হলো আমাদের একশত সত্তর টাকা। তো আমরা চেষ্টা করেছিলাম আমাদের ছোটো সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের একাত্তর পৃষ্ঠা থেকে গণিত বইটি থেকে আমরা পর্ব এগারোতে এই ধরনের যে সমস্যাটি তেরো নঙ্গের যে সমস্যাটি সেটি দিয়ে আমরা আপনাদের ছোটো সময়দের সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করার যে বিষয়টি সেটি নিশ্চিত করেছি। আশা করছি আমরা আজকে যে ভিডিওটি যেভাবে দেখেছি অন্যান্য ভিডিওগুলো দেখার চেষ্টা করব। যারা আমাদের আজকে ভিডিও প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা আমাদের পূর্বে থেকে চ্যানেলটি শুনেছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।